আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার লোকেরা যারা বিশ্বাস করেছো আরশ আজিমের ওপর আমি আল্লাহ আছি, আমি তাদের বলছি ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ভয় করার মতো ভয় করতে বললেন। কিরকম ভয় করতে হবে? আমাদের মনে মনে ভয় হয়, ঝড়কে কেউ ভয় খায়, কেউ বজ্রপাতকে ভয় খায়, কেউ বন্যাকে ভয় খায়, কেউ সাপকে ভয় খায়, কেউ বাঘকে ভয় খায়, কেউ কারেন্টকে ভয় খায়। দুনিয়ার যাবতীয় ভয়ঙ্কর জিনিসকে আমাদের দেখে ভয় লাগে। সমস্ত জিনিসকে যদি একদিকে দাঁড়ি পাল্লায় চাপানো হয়, সমস্ত ভয়কে যত ভয় আছে একত্রিত করা হয়, তার থেকেও বেশি ভয় করতে হবে আল্লাহ তাআলাকে। তাই বললেন ভয় করার মতো ভয় করো। আর ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে, মুসলমান না হয়ে মরো না। তাহলে মুসলমান হয়ে আল্লাহ তাআলা আমাদের মরতে বলেন। মুসলিম হতে গেলে কি শুধুই নামটা আব্দুস সামাদ রেখে দিলাম আর নিজেকে বললাম মুসলিম, গরুর মাংসটা খেলাম হলো? তা নয়। মুসলিম হতে গেলে আমলে আসতে হবে। এবার যে কথাগুলি আলোচনা করব এগুলি মুসলিমদের দরকার। আল্লাহ তাআলা পরের আয়াতে বললেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহর রশি, এই যে একটা দড়ি ধরুন ঝুলছে এখানে, আমার দিকে তাকান, একটা দড়ি ঝুলছে, রশি মানে দড়ি। তো আল্লাহ তাআলা সেই দড়িটা যেটা দিয়েছেন মজবুত করে ধরতে বললেন আমাদেরকে, মজবুত করে, হালকা করে ধরলে পড়ে যাব, ছাড়া যাব। তো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহ তাআলার রশিকে মজবুত করে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। এবার আসুন সেই দায়িত্ব যে হাদিসটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, পাঠ করেছি, সেই দায়িত্বের হাদিসটা এবার বলি, শুনবো। আন ইবনে উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে উমর তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেককেই প্রশ্ন করা হবে। প্রত্যেক মানুষকে কুল্লুকুম ব্যবহার করেছে আরবিতে, কুল্লুকুম শব্দটি যেখানে আসে সবাই, কে বড় লোক, কে গরিব, কে ধনী, কে ছোট, কে বড়, কে নাবালক, কে সাবালক, সমস্ত মানুষ, যেই মানুষ তারই উপরে আল্লাহ তাআলা একটা করে দায়িত্ব বোঝা দিয়ে দিলেন। ওয়া মাসউলুন, আর প্রত্যেককেই প্রশ্ন করা হবে সেই দায়িত্বর ব্যাপারে। তার মধ্যে মোটা মোটা কয়েকটি দায়িত্বের কথা আল্লাহ রাসূল তুলে ধরলেন। তাহলে আমরা এখানে আল্লাহ রাসূলের কথা মতো জেনে নিলাম, আমি খুতবা দিচ্ছি, আমি সহনি যতজন খুতবা শুনছি আমাদের সবারই ওপরে আল্লাহ তাআলা একটা দায়িত্ব দিয়েছেন, আল্লাহ রাসূল শোনাচ্ছেন। আর আমাদের সবাইকে কিন্তু প্রশ্ন করা হবে, কথাটি মাথায় রাখতে হবে। অবশ্যই প্রশ্ন করা হবে, জবাব দেওয়ার জন্য আমরা তৈরি থাকব যে আল্লাহর কাছে কি জবাব দেব। শুধু এটা নয়, জমা পড়তে গিয়েছিলে, হ্যাঁ, যদি যাইনি না, এরকম নয়। যদি উত্তরটা দিতে পারি আলহামদুলিল্লাহ, আর যদি উত্তর দিতে না পারি পানিশমেন্ট আছে, ভয়ানক শাস্তি আছে। শুধুই না বলে ছেড়ে দিলে হবে না। আল্লাহ রাসূল এ কথাই বললেন, প্রত্যেক ব্যক্তিকেই কঠোরভাবে প্রশ্ন করা হবে। আর উত্তর শুধু হ্যাঁ না নয়, চার পাঁচ পাতা দিলেও হবে না, আরো মানে ভয়াবহ উত্তর হবে। তাই শুনি সে হাদিসের কথা, সবাই শুনিনি। নিজেকে ফেরেশতা না ভেবে আমরা বান্দা হিসেবে আবু বকর নিজেকে পাপী ভেবেছেন, হযরত ওমর গুনাহগার ভেবেছেন, হযরত আলী নিজেকে নগণ্য মানুষ ভেবেছেন, ওসমান ক্ষুদ্র ভেবেছেন, তাদের তুলনায় আমরা কিচ্ছু না। তাহলে আমাদের প্রত্যেকেই ভেবে নিতে হবে আমরা দায়িত্বশীল, আমাদের কাঁধের দায়িত্ব চাপানো আছে, উত্তর দেওয়ার জন্য তৈরি। এক নম্বরে আসুন, আল ইমাম রাইন, আল্লাহ রাসূল বলছেন ইমামও একটা দায়িত্বশীল। আমাদের বাংলায়, পশ্চিমবাংলা বাংলাদেশে ধারে ইমাম বলা হয় কাকে? যারা মসজিদের মৌলভী সাহেব তাদেরকে বোঝায়। কিন্তু আরবের মাটিতে এই যে ইমাম, ইমাম শব্দটি সমাজ নেতা, সমাজ পরিচালক, যে গোটা সমাজটাকে পরিচালনা করে, যার কথা মতো চলে মানুষ, সেই হচ্ছে ইমাম। তো যেই হোক ইমাম দুটাই মেনে নিতে পারি একই সঙ্গে। আল ইমাম রায়েন ওয়া হুয়া মাসউলুন, আল্লাহ রাসূল বলছেন ইমাম একটা দায়িত্বশীল, তাকেও তার দায়িত্ব ব্যাপারে প্রশ্ন করা হবে। ওয়ার-রাজুলু রায়েন আলা আহলিহি ওয়া হুয়া মাসউলুন, রাজুল বলা হয় এই যে পুরুষ মানুষ, যতজনই মসজিদে নামাজ পড়তে এলেন সবাই বাপ ভাই আপনারা পুরুষ মানুষ, তো সমস্ত পুরুষ মানুষকে প্রশ্ন করা হবে নিজের পরিবার সম্পর্কে। অবশ্যই প্রশ্ন করা হবে, বিশেষ করে যাদের সংসার হয়ে গেছে। আমরা হোটেলে মাছ মাংস ডিম ভাত খাচ্ছি, আর ঘরে আমার বিবিকে, আমার স্ত্রীকে সবজি ভাত খেতে বলছি। আমি এখান ওখান ঘোরাফেরা করে ভালো মন্দ খেয়ে বেড়াচ্ছি, আর আমি শুধু আমার বাড়িতে লাল চা মুড়ি খেতে বলছি। না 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 না, আমি জবাব দিতে পারবো না। আল্লাহ রাসূল বললেন, ও গার্জেন, তোমাদেরও প্রশ্ন করা হবে তোমাদের পরিবার সম্পর্কে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজি হতে চাইছ, দিনওয়ালা হতে চাইছ, আর তোমার স্ত্রী খালি মাথায় খোলা মেলা পোশাক পরে হাট বাজার করে নিয়ে চলে আসছে, এই বিষয়টাও সম্পর্কে প্রশ্ন করা হবে। তুমি গার্জেন, সর্ববিষয়ে পুরুষ মানুষকে নিজের স্ত্রী, পরিবার, ছেলে মেয়ে সমস্ত বিষয়ে তাদের প্রশ্ন করা হবে। পুরুষ মানুষদের সাবধান। ওয়াল মারাতু রায়াতুন ওয়াহিয়া মাসউলাতুন আলা বাইতি যাওজিহা। আর মহিলাদের যত মা বোন আমার এই কানে কানে আমার আওয়াজটা যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। ভাত রান্না বাদ দেন, তরকারিটা একটু সময় দিয়ে রান্না করুন। আমার আওয়াজটা এক মিনিটের জন্য শুনে নেন। প্রত্যেকটা মহিলাকে আল্লাহ রাসূল দায়িত্বের কথা বলে দিলেন। প্রত্যেকটা মা বোনকে প্রশ্ন করা হবে তার স্বামী সম্পর্কে। তার স্বামী ইনকাম করে এনে দিচ্ছে, কারো স্ত্রী খুঁটে বেঁধে নিচ্ছে, কেউ বাক্সয় ভরে রাখছে, কেউ পকেটে রাখছে, কেউ বালিশের তলায় রাখছে, খাটের মধ্যে রাখছে, যেখানে স্বামীর টাকা ইনকাম করা রাখছে, পাই টু পাই আল্লাহ তাআলা হিসাব নেবেন। প্রয়োজন মতো খরচ করেছ না বেফালতু খরচ করে দিয়েছ, স্বামীকে না জানিয়ে গোপনে মাল পাচার করেছ না তুমি আমানতের সাথে সংসারের প্রয়োজনীয় ক্ষেত্রে খরচ করেছো, তুমি জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে থাকো, আল্লাহ জবাব নেবেন। ও মা বোন মহিলারা, আপনাদের জন্যই আল্লাহ রাসূল বলে দিলেন, ওয়াল মারাতু রায়াতুন ওয়া হিয়া মাসউলাতুন আলা বাইতি যাওজিহা। তার স্বামীর হক আদায় করেছো না করো নাই, স্বামীর কথা মতো চলেছো না চলো নাই, স্বামীর জন্য দোয়া করেছো না গালমন্দ করেছো, সেই বিষয়েও প্রশ্ন করা হবে। সাবধান, তৈরি থাকতে হবে আমাকে। তারপরে আল্লাহ রাসূল আরো বললেন, ওয়ালাবদু রাইন আলা সাইয়্যিদি মালিহি বা আলা মালি সাইয়্যিদিহি। একটা মনিষ, একটা কিরসেন বা গোলাম বা মাইন্দার যাই বলি না কেন, যেখানে যেমন চলত সেখানে তেমন ব্যবহার। একটা মনীষকে, কাজের লোককেও আল্লাহ তাআলা প্রশ্ন করবেন তার মালিকের মাল সম্পর্কে। তোমাকে এত এত মাল তোমাকে ছেড়ে দিয়েছিলাম, আমি মনে ক্যাশের বাক্স তোমাকে ছেড়ে দিয়েছিলাম, তোমাকে ম্যানেজার সাজিয়ে বসিয়ে রেখে দিয়েছিলাম, আমার কর্মী হিসেবে তোমাকে রেখে দিয়েছিলাম ডিউটি হিসেবে, তো তুমি তোমার মালের, তোমার মালিকের কোনো মাল লয়ছয় করেছো, অপচয় করেছো, নষ্ট করেছো, খেয়ানত করেছো কিনা? যদি আমানতের সাথে রেখেছো, প্রয়োজন মতো সেটা দায়িত্ব পালন করে তুমি রেখেছো, তুমি বেঁচে যাবে। আর যদি চাষা গেল ঘর তো নাঙ্গল তুলে ধর, মালিক না এ সময় কিছু কামিয়ে নাও, বাগিয়ে নাও। মালিকের চোখে ধুলো দিয়ে ধোকা দিয়ে যদি কেউ নিজ পকেটে ভরেছে, নিজের পেটের মধ্যে ভরেছে, আল্লাহ তাআলা তার গলায় ধরে কঠোরভাবে শাস্তি দেবেন আর হিসাব চাইবেন, জবাব দাও। এই পাঁচটির কথা তুলে ধরলেন। আবার আল্লাহ রাসূল সেই কথাটাই বললেন, আলা ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, শুনে নাও, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। শুনে নাও আমার সাহাবীরা, প্রত্যেককেই তোমরা দায়িত্বশীল আর প্রত্যেকেই তোমাদের এই দায়িত্বর ব্যাপারে প্রশ্ন করা হবে। একটা একটা করে বলতে গেলে হয়তো সারা দিনটাই লেগে যেত, যে কারণে আবার শেষে আল্লাহ রাসূল ছোট্ট কথাই বলে দিলেন, সমস্ত মানুষকে দিকে ইঙ্গিত করে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেককেই প্রশ্ন করা হবে। তাহলে বুড়ো থেকে বুড়ি থেকে ছোট থেকে বড় থেকে পুরুষ থেকে মহিলা থেকে গরিব থেকে বড় লোক থেকে কালো থেকে সাদা থেকে আমরা সবাই কিন্তু বুঝে নিই যে আমাদের কাঁধে এক একটা দায়িত্ব দিয়েছেন, আমাদের কাঁধে দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা আমাদের প্রশ্ন করবেন।